পৃথিবীতে সাতটি মহাদেশ আর পাঁচটি মহাসাগরের হিসাব পাল্টে যাচ্ছে। নতুন আরেকটি মহাসাগর তৈরি হতে চলেছে। ভূতাত্ত্বিকরা দেখেছেন মানুষের উৎপত্তি হয়েছে যেই মহাদেশে, তার মাটির নিচে নতুন মহাসাগর তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে দু হাজার পাঁচ সালে। নতুন আরেকটি মহাসাগরের জায়গা পৃথিবীর বুকে হবে কোথায় বুঝতে চাইলে পৃথিবীর ম্যাপটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। কয়েকটি ভূখণ্ড পরস্পরের সঙ্গে খাপে খাপে মিলে যায় বলে মনে হচ্ছে। সত্য হল, পৃথিবীর ভূপৃষ্ঠ আজ যেমন দেখছি তা অতীতে এমন ছিল না এবং ভবিষ্যতেও এমন থাকবে না। ভূপৃষ্ঠের এই বদলে যাওয়াকে আমরা বলি মহাদেশীয় সঞ্চারণ বা কন্টিনেন্টাল ড্রিফট। চলমান এই প্রক্রিয়ার ধারাতেই নতুন মহাসাগর পেতে চলেছি আমরা। আফ্রিকা মহাদেশ ভেঙে দুই টুকরো হয়ে যাবে। ডান দিকের অংশটি এসে মিলে যাবে ভারতের সঙ্গে, বাম দিকের ফাঁকা স্থানেই জন্ম নেবে ষষ্ঠ মহাসাগর। কন্টিনেন্টাল ড্রিফট হাইপোথিসিস অনুসারে প্রায় চল্লিশ হাজার বছর আগে ভূপৃষ্ঠ আমাদের চেনা চেহারাটি পায়। তবে কন্টিনেন্টাল ড্রিফট যেহেতু চলছে, তাই ওয়ার্ল্ড ম্যাপের পরিবর্তন অব্যাহত থাকবে। আফ্রিকায় এই পরিবর্তনেরই ছোট্ট একটি ঘটনা ঘটে চলেছে। হর্ন অব আফ্রিকার মধ্যে অবস্থিত আফার ট্রায়াঙ্গেল একটি ভূতাত্ত্বিক হটস্পট। নুবিয়ান, সোমালি এবং আরবীয় টেকটনিক প্লেট মিলেছে ওখানে। আসন্ন পরিবর্তনের শুরুও সেখানেই। দু হাজার পাঁচ সাল থেকে ইথিওপিয়ান মরুভূমিতে পঁয়ত্রিশ মাইল লম্বা ফাটল দেখা দিল। তখনই পৃথিবীর সবাই টের পেয়েছে যে আফ্রিকা মহাদেশ ধীর গতিতে ভেঙে যাচ্ছে। সেখানে টেকটনিক প্লেটগুলোতে জমা হওয়া প্রচুর শক্তি এই খেলা ঘটাচ্ছে। অনুমান করা হয়েছে যে আগামী পাঁচ থেকে দশ মিলিয়ন বছরের মধ্যে আফ্রিকা দুই ভাগে বিভক্ত হতে পারে। ফলে আরও একটি নতুন সমুদ্র বেসিন তৈরি হবে। তখন লোহিত সাগর এবং এডেন উপসাগর আফার অঞ্চলকে প্লাবিত করবে। এর ফলে পূর্ব আফ্রিকায় একটি নতুন মহাদেশেরও জন্ম হতে পারে। মহাসাগর তৈরি হওয়া শুরু হয়ে গেছে এরই মধ্যে। আফ্রিকার দেশ বতসোয়ানা থেকে পাওয়া বিরল হীরা বিশ্লেষণ করে গবেষকরা দেখেছেন হীরাটি প্রায় ছয়শো দশ কিলোমিটার গভীর থেকে উঠে এসেছে। এক দশমিক পাঁচ সেন্টিমিটার লম্বা হীরাটির মধ্যে বেশিরভাগটাই পানি। আর ওই পানির উপস্থিতি বলে দিচ্ছে মাটির ওই গভীরতাতেও পানি জমা শুরু হয়েছে, অর্থাৎ সেখানে জন্ম নিচ্ছে ষষ্ঠ মহাসাগর। পৃথিবীর বাইরের আবরণটি কয়েকটি বিশাল অনমনীয় টেকটনিক প্লেটে বিভক্ত। সেগুলো আধা তরল অ্যাস্থেনোস্ফিয়ারে ভেসে আছে। টেকটনিক প্লেটগুলোর নড়াচড়া পৃথিবীর ভেতর থেকে উৎপন্ন তাপ দিয়ে নিয়ন্ত্রিত হয়। দুটি টেকটনিক প্লেট একে অপরের থেকে দূরে সরে গেলে যে ফাটল তৈরি হয়, সাধারণত সেখানে ম্যান্টল থেকে ম্যাগমা উঠে এসে শূন্যস্থান পূরণ করে। ম্যাগমা ঠান্ডা হয়ে নতুন ভূত্বক গঠন করে।
ম্যাগমা যত বেশি বৃদ্ধি পায় এবং দৃঢ় হয়, সামুদ্রিক ভূতত্ত্ব মাঝ সমুদ্রের শৈলশ্রেণী থেকে বাইরের দিকে প্রসারিত হতে থাকে। এই সম্প্রসারণ বিদ্যমান মহাসাগরীয় ভূত্বককে শৈলশ্রেণী থেকে দূরে ঠেলে দেয়। সমুদ্রতলের বিস্তারের প্রক্রিয়া অব্যাহত থাকায় অপসারণকারী প্লেটের মধ্যে ব্যবধান বেড়ে যায়। এভাবেই একটি নতুন সমুদ্র অববাহিকা তৈরি করে। এই ক্রমাগত প্রক্রিয়াটি সম্পন্ন হতে লক্ষ লক্ষ বছর সময় নিতে পারে।